দয়ার নবী গরম হয়ে গিয়েছেন। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, তোমরা পঞ্চম নম্বরে যেন যেও না, আলেমও হইলা না, আলেমের ছাত্র হইলা না, আলেমের কথাও শুনলা না, আলেমকে অন্তর দিয়ে মহাব্বত করলা না, তোমার থেকে বড় জালেম আর এই দুনিয়ায় কেউ নাই। তুমি ধ্বংস, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, হালাকা ইয়াহলিকু অর্থ হলো ধ্বংস হওয়া। আল্লাহর রাসূল যিনি তার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য হৃদয়টাকে উজাড় করে দেয়, নিজে কান্না করে, সে আল্লাহর রাসূল নিজে বলতেছেন তারা ধ্বংস হয়ে যাবে। এখন দেখা যায় আলেম ওলামা একরামের সাথে বিষোদ্গার করা হয়, তাদের সাথে খারাপ আচরণ করা হয়। অনেকে আছে বয়সে ছোট, এজন্য তার সাথে খারাপ ব্যবহার করে। আপনি করে ফেললেন একটা খারাপ ব্যবহার, আল্লাহ দেখতেছেন কি দেখতেছেন না? এলেম থাকার কারণে তার মর্যাদা যিনি বানিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ। আমার উস্তাদ মুহতারাম উস্তাদ মুফতি আব্দুর রহমান রহমানী হাফিজাহুল্লাহ তাআলা অনেক বড় একজন আলেম, মার্কাজ মসজিদেও মুরব্বীরা তাকে বয়ানের স্টেজে উঠায় দেয়। তার কাছে আমি কয়েকটা কিতাব পড়েছি, উসুলুস শাসি পড়েছি, ইলমুস সরফ পড়েছি। হুজুরের আব্বাজান এই তাবলিগ ভাগ হয়ে যাওয়ার পরে বেঁচে ছিলেন। তো একদিন হুজুর মজা করে জিজ্ঞাসা করতেছেন যে আব্বা, তাবলিগ তো ভাগ হয়ে গেছে, তুমি তো অনেকদিন যাবত তাবলিগ করো, তো এখন তুমি কোন গ্রুপে যাবা? তখন মুফতি আব্দুর রহমান রহমানী সাহেবকে তার পিতা যে উত্তরটা দিয়েছিলেন, অবাক করা চমৎকার উত্তর, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। বলে, বাপ, জন্মসূত্রে আমি তোমার পিতা ঠিক আছি, জন্মসূত্রে আমি তোমার পিতা এটা ঠিক আছি, কিন্তু দ্বীনের ক্ষেত্রে তুমি আমার বাপ, তুমি আমাকে যেই পথে নিয়ে যাবা আমি সেই পথে যাব, তুমি আমাকে যেই দলে যাইতে বলবা আমি সেই দলে যাব। সকলে বলেন সুবহানাল্লাহ। এত বড় একজন আলেমের পিতা, তিনি বলতে পারতেন কিছু, বলেন নাই। বলেছে তুমি আমার বাপ, দুনিয়ার ক্ষেত্রে আখিরাতের ক্ষেত্রে তুমি আমাকে যেই দিকে গাইডলাইন করবে আমি সেদিকে মানতে বাধ্য হব। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, আলেম ওলামা ইকরামকে মহাব্বত করা। তার মুখ দিয়ে শুনেছি, তার মুখ দিয়ে শুনেছি মুফতি আব্দুর রহমান রহমান সাহেব বলতেছেন যে আমার আব্বাজানের মুখ দিয়ে কোনোদিন আমার নামটা উচ্চারণ করাইতে পারে না আমার মসজিদের ইমাম সাহেব। আমার নামটা অর্থাৎ আব্দুর রহমান, এই নামটা কখনো উচ্চারণ করাইতে পারে নাই মুফতি সাহেব। অনেক চেষ্টা করছে ইমাম সাহেব, আপনার ছেলের নাম কি? বলে মুফতি সাহেব, নাম বলে না, যদি বিয়াদবি হয়ে যায়।
করতে হবে না এরকম না, কিন্তু নিজের আজমত শান মান দেখে নিজের মধ্যে গায়রত আছে সেই দিকে লক্ষ্য করে বলেন না। এটা হলো আলেম ওলামায়ে কেরামের শান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। তো আমি বলতেছিলাম আল্লাহর দ্বীনের সৈনিক হওয়ার 3 নম্বর ক্রাইটেরিয়া, আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের সাথে ভালো বান্দাদের সাথে তার ব্যবহারটা হবে নমনীয়। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের সাথে তার ব্যবহারটা হবে বজ্র কঠোর। যারা আল্লাহর দুশমন, যারা দ্বীনের উপর আঘাত করে, যারা মুসলমানদের কোরআনের উপর আঘাত করতে চায়, যারা মসজিদ মাদ্রাসার উপর আঘাত করতে চায়, তাদের সাথে ব্যবহার হবে বজ্র কঠোর। তাদের সাথে কোনো নমনীয়তা দেখানো যাবে না। তাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে এমনভাবে অবস্থান গ্রহণ করতে হবে, যদি তাদের বিরুদ্ধে অস্ত্র ধরাতে হয় অস্ত্র ধরাবে, যদি আল্লাহর দুশমনের বিরুদ্ধে ঘাম ঝরাতে হয় ঘাম ঝরাতে তারা প্রস্তুত থাকবে, যদি তাদের বিরুদ্ধে রক্ত দিতে হয় রক্ত ঝরাতে রাজপথে তারা মাথায় কাফনের কাপড় পরে রাজপথে অবতীর্ণ হবে, তবুও তাদেরকে বিন্দুমাত্র ছাড় দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই আল্লাহর দুশমন কাফেররা বাইতুল মাকদিসকে তারা নিশ্চিহ্ন করার পায়তারা করতেছে, বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে। এখন ভারত জুড়ে একটা যুদ্ধের দামামা চলতেছে। খুব দ্রুতই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দ হবে। আমরা আল্লাহর দ্বীনের একজন সৈনিকের যে বৈশিষ্ট্যগুলো আছে আমাদের হৃদয়ের মধ্যে সেগুলো বদ্ধমূল করে আল্লাহর দ্বীনের সৈনিক হয়ে আল্লাহর কোরআনের রাজপথে শাহাদাতের তামান্না নিয়ে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। তো আমি 4 নম্বরটা বললাম, আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, মুমিনদের সাথে নম্র কোমল আচরণ করবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, আল্লাহর দুশমনদের সাথে তার ব্যবহারটা হবে বজ্র কঠোর। মুহতারাম হাজিরিন, 5 নম্বর যে ক্রাইটেরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের পথে আমরণ সংগ্রামের শপথ গ্রহণ করতে হবে। 5 নম্বর এটা, আপনার দ্বীন, আপনার জীবন, আপনার মরণ, আপনার সবকিছুর মালিক যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ সবকিছু আপনাকে দিয়েছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আপনাকে ফকির করে দিতে পারেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আপনার প্রাণ নালীটা নিয়ে নিয়ে আপনাকে মুর্দা করে দিতে পারেন, সে আল্লাহর জন্য জীবনটাকে উৎসর্গ করে দিতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। এই যে মনে করেন আমেরিকার ক্যালিফোর্নিয়ায় কয়েকদিন আগে দেখলেন না বিশাল আগুন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের মালিক মুহূর্তের মধ্যে ত্রাণ নেওয়ার জন্য কাড়াকাড়ি করে। তাহলে গরিব করার মালিক কে? ফকির করার মালিক কে? আবার বড়লোক করার মালিক কে? জান্নাত দেওয়ার মালিক কে? জাহান্নাম দেওয়ার মালিক কে? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানতে রাজি আছি না নাই? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানবো না মানবো না? আল্লাহ তাআলা আমাদেরকে 100 100 মানার তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন।
সর্বশেষ যেই ক্রাইটেরিয়া, যেই মানদণ্ডের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বলেছেন, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। আল্লাহর দ্বীনের উপর অটল এবং অনড় থেকে, অবিচল থেকে যদি কাজ করতে যাও, তোমাকে অনেক বাধা বিপত্তির শিকার হতে হবে। কেউ তোমাকে মোল্লা বলে গালি দিবে, কেউ তোমাকে জঙ্গিবাদী বলে গালি দিবে, কেউ তোমাকে কাঠ মোল্লা বলে গালি দিবে, কেউ তোমাকে মোল্লা বলে গালি দিবে, হুজুর বলে গালি দিবে, কাঠ মোল্লা বলে গালি দিবে, লাদন বলে গালি দিবে, বিভিন্নভাবে অপমান অপদস্থ করার চিন্তা ভাবনা কেউ করতে পারে। কিন্তু শুনে রাখো, যারা এই কাজটা করবে তারা হলো আবু জেহেলের প্রেতাত্মা। আর যারা আলেম ওলামায়ে কেরামের সাথে সঙ্গ দিয়ে তাদেরকে মহব্বত ভালোবাসবে, তাদেরকে সাই দিবে, তারা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। তাদেরকে আল্লাহর রাসূল বিশ্বনবী সুপারিশ করে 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 জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো হিংসুকের হিংসার ভয় করবে না। তারা বলবে, তুমি আমাকে মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে জঙ্গিবাদী বলে গালি দিতে পারো, তুমি আমাকে কাঠ মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে অনেক কিছু বলতে পারো, কিন্তু শুনে রাখো, যেই ওয়াদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে করে দিয়েছি, যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি ওয়াদা করেছি যে আল্লাহর দ্বীনের জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, আল্লাহর দ্বীনের জন্য যদি অস্ত্র জ্বালাতে হয় অস্ত্র জ্বালাবো, আল্লাহর দ্বীনের জন্য যদি রক্ত ঝরাতে হয় রক্ত ঝরাবো, আল্লাহর দ্বীনের জন্য যদি জীবনটাকে হাসি মুখে বিলীন করে দিতে হয় বিলীন করে দিব, তবুও তোমাদের কথায় কোনো কান দিব না। আল্লাহর দ্বীনের পথে অবিচল এবং অনড় থেকে জীবনটাকে শাহাদাতের ময়দানে সোপর্দ করে দিতে আমি বদ্ধপরিকর থাকবো। চিল্লাই পড়েন সুবহানাল্লাহ। এটা হবে প্রকৃত ইমানদারের কথা, এটা হবে প্রকৃত ইমানদারের কথা। আল্লাহর ভয় যদি আপনার হৃদয়ের মধ্যে থাকে, দুনিয়ার সমস্ত শক্তি এসে আপনাকে টলে দিতে পারবে না। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকাই না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয়কে বদ্ধমূল করে দিন। সকলে পড়েন আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনাটুকু সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন। আমাকে যেন ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের সকলকে আল্লাহর দ্বীনের এই সৈনিক হওয়ার এই ক্রাইটেরিয়াগুলো, মানদণ্ডগুলো, মানদণ্ডে উন্নীত হয়ে আল্লাহ।